দেখো। আর এগুলো সবই কিন্তু সেই গন্ধরাজ লেবু আর কি, গন্ধরাজ লেবুর চারা বীজ থেকে তৈরি। তো এগুলো এক জায়গাতে সম্ভব নয় এতগুলো আর কি একসঙ্গে, আর এতগুলো একসঙ্গে হবেও না এইটুকু জায়গার মধ্যে। তাই একটু ফাঁকা জায়গাতে আর কি, সুন্দর সারযুক্ত জায়গাতে আর কি একটি চারা নিয়ে বসাবো, সেটি আর কি কিছুটা তোমাদের দেখাবো কীভাবে বসাই আমি এই গন্ধরাজ লেবুর চারা। আমি তো এক হাত দিয়েই ক্যামেরা ধরে আছি, আর আমার এই এটাও বেশ একটা ল্যাকঢাক আর কি। তো এই চারাটা তুলে নেবো আমি, এই চারাটা একটু মাটি সমেত আর কি তুলে নেওয়ার চেষ্টা করবে। দেখো আমি একটু কিছুটা মাটি সমেত তুলে নিলাম। জায়গাটা আমার আগে থেকে একটু রেডি করা ছিল, তবুও আর কি খুলে নিয়েছি আমি একটা ঠেক নিয়ে আর কি মাটি খোঁড়ার জন্য। তো এটা বারবার খুলে যাচ্ছে, যেহেতু এক হাত দিয়ে এটা ধরছি, একটু সমস্যা হচ্ছে আর কি। তো এই জায়গাটা আমি সারযুক্ত মাটি কিছুটা আগেই আর কি আমি একটু পরিষ্কার করে গেছি লেবু গাছটাও দেখে। হলুদ বাগান দেখো, হলুদ গাছ সুন্দর, হলুদ পাশে আদা গাছ আছে, আর কিছুটা জঙ্গল। যেহেতু লেবু গাছটা একটু ফাঁকা জায়গাতে লাগানোটাই আর কি, বসানোটা বেশি ভালো। তখন লেবু গাছ তো অনেক কাঁটাযুক্ত হয়, কাঁটা ছড়িয়ে থাকে। এই কাঁটা যদি বাড়ির সামনে কখনো আর কি, যেহেতু আমার যে আশেপাশে জায়গা আছে, জায়গা না থাকলে তো বাড়ির সামনে কিংবা ছাদে বসানোই যায়। তো যেহেতু জায়গা আছে তাই একটু নোংরা একদম দেখতে পাচ্ছ যে পাশে জল জমে, এখানে আর কি বসাচ্ছি একদম নোংরার মধ্যে। আর এখানে অবশ্যই একটু মাটিটাও একটু সারযুক্ত। তো এই যে আমি গাছের চারাটা এই যে দেখো, এটা এখন এই যে বসাবো, এই যে কিছুটা মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখন আর কি হাতের মধ্যে কোনো গ্লাস পরিনি, তার কারণ আমি স্নান করব, নোংরা ধরলে আমার কোনো সমস্যা নেই এই সময়টা আর কি, যার জন্য গ্লাস পরলাম না একটু সময়ের জন্য। ছোট্ট একটি লেবুর চারা, যার জন্য আমার <laughs> ভাবলাম গ্লাস পরার কোনো দরকারই নেই, তো বিনা গ্লাসেই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো এই লেবু চারার জন্য কিন্তু সেরকম যত্ন পরিচর্যা করতে হয় না। আর এটা তোমাদেরকে আগেই বললাম, এটা কিন্তু গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর চারা। এটা কিন্তু একটু সুগন্ধ হয় আর কিন্তু বেশ সুস্বাদু। বাড়িতেই আর কি চারা তৈরি ছিল, সেটা থেকেই করা। তো যখন আর কি লেবু বড় হবে তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু এখন ঠান্ডার সিজন, গাছটার মধ্যে আলাদাভাবে জল দেওয়ার দরকার নেই। দেখো এখানে জলাশয়, আর এখানে একটু জলযুক্ত আর কি জায়গাটা, যার জন্য আমি মানে আর কি আলাদাভাবে জল দিচ্ছি না। তো আর কি বসানো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখো কতটা, যেহেতু এখানে মাটি না, নানান রকমের উপদ্রব।